তীরের ফলায় ওষুধ লাগানোর আগেই রাঙার কাছে হাতে নাতে ধরা পড়ল ছদ্মবেশী বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা রাঙার ক্ষতি করতে রাঙার একাডেমিতে আসে অবিনাশ দাস নামক ছেলের ছদ্মবেশে। একাডেমির লোকজনেরা ছদ্মবেশী বৃন্দাকে কাজ দেয় তীর ধনুক পরিষ্কার করা, প্রতিযোগিতায় ঠিক সময় মতো প্রয়োজন মতো ওষুধপত্র দেওয়া, জল দেওয়া। অপরদিকে বৃন্দাকে নিয়ে বসুবাড়ির সবাই চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। রাঙা অফিসার সত্যজিৎকে সবটা জানিয়ে রাখে। পরদিন রাঙা একাডেমিতে আসে আর ছদ্মবেশী বৃন্দাকে দেখে রাঙার মনে সন্দেহ হয়। বৃন্দার উপর নজর রাখে রাঙা। এরপর বৃন্দা যখনই তীরের ফলার মধ্যে ওষুধটা লাগাবে করে, ঠিক তখনই রাঙা ছদ্মবেশী বৃন্দাকে হাতে নাতে ধরে ফেলে। রাঙা বলে, কে তুই? কি ওষুধটা লাগাচ্ছিলি? সত্যি করে বলতো কে তুই? এই বলে রাঙা বৃন্দার ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। বৃন্দাকে দেখে চমকে ওঠে রাঙা। রাঙা বলে, বড় বৌদিদি তুই ছদ্মবেশটা নিয়ে এসেছিলি মোর ক্ষতিটা করতে, আর স্টেশনে ভিখারিটার সাথে ভিক্ষা করছিলি, সবটাই তাহলে তো নতুন নাটক তাই না? তুই আজ মোর হাত থেকে ছাড় পাবি নাই রে, তোকে পুলিশে দেবই। এরপর রাঙা সত্যজিৎকে ফোন করে ডাকে। রাঙার কথা মতো অফিসার সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে এসে বৃন্দাকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে তীরের ফলায় ওষুধ লাগানোর আগেই রাঙার কাছে যেন হাতে নাতে ধরা পড়ে ছদ্মবেশী বৃন্দা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।